আমরা কোনো প্রকারের কোনো বিশৃঙ্খলা তৈরি করতেছিলাম না। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করতে আসছি। আমরা আমরা একদম দশম গ্রেড আদায় না করে ঘরে ফিরবো না। আমাদের ন্যায্য দাবি সরকারকে মেনে নিতেই হবে। প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবিকে মেনে নেওয়া হোক এবং আমাদের উপরে পুলিশের এই ন্যাক্কারজনক হামলার তীব্র প্রতিবাদ জানাই।
আমরা আসছি এখানে হঠাৎ করে পুলিশ বাহিনী এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, ঠিক আছে, এবং পানি পানি মারে, ঠিক আছে। শিক্ষকদের উপর এই ধরনের হামলা এটা জাতির জন্য একটা লজ্জা, কলঙ্ক। এই এই কলঙ্ক লজ্জা জাতি কোথায় রাখবে? আর কিছু বলতে চাই না, শিক্ষকদের দাবি মেনে নেওয়া হোক।
আন্দোলন নেমেছে শহীদ মিনার থেকে শাহবাগ অভিমুখে হয় এবং শাহবাগ থানার সামনে আসলে পুলিশ তাদের প্রতিরোধ করে আসলে ব্যারিকেড দেয়। ঠিক সেখান থেকে সরে যাওয়ার কথা বললেও বারবার তারা সরতে না চাওয়া আসলে পুলিশ এই মুহূর্তে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং এক পর্যায়ে বেশ কিছু শিক্ষক আসলে আহত হয়েছেন এবং শাহবাগ এই মুহূর্তে আসলে ভারসাম্যহীনতা বিরাজ করছে। দুই দিক থেকে আসলে পুলিশ দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে। অর্থাৎ শাহবাগ চত্বরের এক প্রান্তে পুলিশ এবং টিয়ার শেল এক পাশে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আন্দোলনের শিক্ষকেরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় কেন্দ্রীয় মসজিদের সামনে অবস্থান নিয়েছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা চাইছি যে কলম কলম প্রতিবাদ জানাবো, কলম রেখে আমরা প্রতিবাদ জানাবো যে আমাদের যে দশম যৌক্তিক আন্দোলন দশম গ্রেড হওয়ার জন্য। কিন্তু আমরা অতর্কিত আমরা পুলিশ আমাদের হেল্প করার কথা ছিল, কিন্তু তারা কিন্তু হেল্প না করে অতর্কিত হামলা করেছে। একটা আমার শিক্ষকের একজনের পা ভেঙে গেছে, আমার এক ভাইয়ের পা।
দর্শক, আবারও দেখ।
আমাদের পক্ষে চলা খুবই কষ্টকর, কারণ সংসার জীবন চালাতে হলে আমাদের খুব পরিশ্রম করতে হয়। সকালে এসে বিকাল পর্যন্ত যে পরিশ্রম আমরা করি সেই তুলনায় আমাদের এই ন্যায্য দাবি আমরা এখন পর্যন্ত আমরা পাইনি। আমরা চিকিৎসা ভাতা, আমাদের টিফিন ভাতা সামান্য ছয়টা টাকা। একজন মানুষ সকালে এসে যদি বিকাল চারটে পর্যন্ত সাড়ে চারটে পর্যন্ত স্কুলে থাকতে হয়, সেখানে ছয় টাকা টিফিন খেয়ে সে কিভাবে সারাদিন ওই ছাত্রছাত্রীদের মধ্যে তার পাঠদানটা সে করতে পারে? চিকিৎসা ভাতা একজন ডাক্তার দেখাতে গেলে বারোশো টাকা তার ভিজিট, অথচ আমাদের চিকিৎসা ভাতা পনেরোশো টাকা। তাহলে বারোশো টাকা যদি চিকিৎসাতেই দিতে হয়, তাহলে আমরা বাকি টাকা কি আমাদের ওষুধ কেনা বা অন্যান্য খরচ, টেস্ট, এগুলো আমরা কোথা থেকে পাই? এজন্য আমাদের ন্যায্য দাবি যে আমরা দশম গ্রেডে উন্নীত হতে চাই। এই গ্রেড আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না।
দেখা যাচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনাদের এই স্নাতক পাশে দেখা যাচ্ছে তাদের যে দশম গ্রেড দিচ্ছে, দ্বিতীয় স্নাতকে তারা আপনার দ্বিতীয় স্কেল তারা বেতন দিচ্ছে, কিন্তু আমাদের শিক্ষকদের সেই বেতন গ্রেড দিচ্ছে না, আমাদেরকে দিয়ে সম্মান মানে দ্বিতীয় মানে উচ্চতর গ্রেড দিচ্ছে না, আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। এবং আমাদের এই বিভাগে কোনো প্রমোশন দিচ্ছে না, অন্য অন্য ডিপার্টমেন্টে প্রমোশন রয়েছে। এই সব মিলিয়ে আজকে আমরা শান্তিপ্রিয় শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম রাস্তায়। আজকে আমরা শাহবাগ শহীদ মিনার থেকে শহীদ মিনার থেকে আমরা আসছিলাম শাহবাগে। এখানে আমাদের পদক্ষেপ ছিল যে আমাদের আন্দোলনের উদ্দেশ্য মূল সূচি ছিল যে আমরা আজকে কলম বিসর্জন করব, কিন্তু আমরা আসার পরই পুলিশ আমাদেরকে হামলা করে এবং আমাদের উপরে গ্রেনেড হামলা চালায়, সব মানে সাউন্ড গ্রেনেড চালায় এবং বিভিন্ন টিচারদেরকে লাঠিচার্জ করে। নিরুপায় হয়ে আমরা বিভিন্নভাবে আমরা নির্যাতিত হয়েছি, নির্মিত হয়েছি, অনেক টিচার রাস্তায় রক্তাক্ত হয়েছে। এই ছিল কি টিচারদের দাবি, এই টিচারদের কি পাওনা? আজ যদি শিক্ষক যারা এই সমাজ গড়বে, তারা যদি আজকে রাস্তায় প্রতিহত হয়, তাদের রাস্তায় রক্তাক্ত হয়, কীভাবে সমাজ কীভাবে গড়বে, কারা গড়বে জাতি, কে গড়বে দেশ, কে গড়বে জাতি?